উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনি কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেন যেটা আপনাকে উহি আকারে দেওয়া হয়েছে, মিনাল কিতাব, ওই কিতাব হতে আপনি পাঠ করেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আদেশ দিচ্ছেন, ওয়া আকিমিস সালাহ, নবী আপনি নামাজ আদায় করেন। এই যে কোরআনুল কারিম তেলাওয়াতের পাশাপাশি নামাজের কথা কেন বলা হলো, এর ব্যাখ্যার ভিতরে লেখা হচ্ছে, মুফাসসিরগণ বলেন, কোরআন তেলাওয়াত নামাজের ভিতরে যদি অশুদ্ধ হয়ে যায়, কেউ যদি নামাজের ভিতরে সূরায়ে ফাতিহা ভুল করে পড়ে অথবা কোরআনুল কারিম তেলাওয়াত অশুদ্ধ করে, তাহলে কিন্তু তার নামাজ ভেঙ্গে যাবে, নামাজ পুনরায় পড়তে হবে, নামাজ হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিচ্ছেন, নবী আপনি কোরআনুল কারিম তেলাওয়াত করেন। তার মানে কোরআনুল কারিম সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়ারা, প্রিয় বাবারা, কোরআনুল কারিম তেলাওয়াত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আকিমিস সালাহ, নবী আপনি নামাজ আদায় করেন, নামাজ কায়েম করেন। কেননা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজই একমাত্র পারে মানুষকে ফায়সা বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে। নামাজ যেই বান্দা পড়বে, নামাজ পড়তে পড়তে এক আল্লাহর দিকে মন তার উজ্জ হয়ে যাবে। নামাজ পড়তে পড়তে জাহান্নামের ভয় চলে আসবে, কবরের ভয় চলে আসবে, কিয়ামতের ভয় চলে আসবে, আল্লাহর সঙ্গে মহব্বতটা গাঢ় হবে। আল্লাহর সাথে যখন মহব্বতটা গাঢ় হবে, ওই মানুষটা অটোমেটিকলি গুনাহ ছেড়ে দিবে, নামাজ পড়তে হবে। এজন্য আল্লাহর পাইগাম্বর বলেন, লা সলাতান লা দীনান, লা সলাতান লা ঈমানান, যার নামাজ নাই দিনের মধ্যে তার অংশ নাই, যার নামাজ নাই ওই ব্যক্তি কখনোই মুসলমান, পরিপূর্ণ মুসলমান হতে পারে না। উপরন্তু আল্লাহর পাইগাম্বর বলেন, যেই ব্যক্তি একদিন, দুই দিন, তিন দিন, অর্থাৎ এক নাগারে তিন দিন পর্যন্ত জুমার নামাজ কাজা করে, শুক্রবার দিনে নামাজ পড়তে আসে না, তিন জুমা কাজা করার কারণে আল্লাহর পাইগাম্বর বলেন ওই ব্যক্তির নামটা মুসলমানের খাতা থেকে কেটে ফেলা হয়। আর তিন জুমা কাজা করার কারণে মুসলমানের খাতা থেকে নাম কেটে দিয়া তার নামটা মুনাফিকের খাতায় লিখে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ।
ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। নবী বলেন মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরের ভিতরে থাকবে। তাহলে মুনাফিকেরা কত নিকৃষ্ট, যারা নামাজ আদায় করে না, তিন জুমা পর পর কাজা করে, তারা কতই না নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহ যেন বেনামাজিকে হেদায়েত দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহর পাইগাম্বর তার সোনার জবানে ডাক দিয়া বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তালকুস তারকুস সালাহ। একজন ব্যক্তি যে পরিপূর্ণ মুসলমান আর একজন ব্যক্তি যে কাফের, এই ব্যক্তি দুই দুইটার মাঝে তফাৎ করে দিবে একমাত্র নামাজ। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো সেই বান্দা পরিপূর্ণ মুসলমান হয়ে গেল, আর যেই বান্দা নামাজ আদায় করলো না সে মুসলমান পরিপূর্ণ হতে তো পারলই না। আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি কাফেরত্ব ধারণ করলো, লালন করলো, নামাজ কাজা করার কারণে ওই ব্যক্তি জাহান্নামের দিকে চলে গেল। আরে কেমন করে ঘুমাও যুবক, কেমন করে ঘুমাও যুবক, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলেন জানাজা হতে পারে কি পারে না?
ঠিক।
আরে মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুসলমান তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ওই জানাজা আসার আগে আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, আল্লাহর পয়গম্বর ইসলামের পাঁচটি খুঁটির কথা বর্ণনা করেন। নবী বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরপরে নবী বলেন ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। আল্লাহর নবী ইসলামের পাঁচটা খুঁটির কথা বললেন। এক নম্বরে হলো আল্লাহকে সাক্ষ্য দেওয়া, দুই নম্বরে হলো রাসূলুল্লাহকে নবী হিসাবে এবং রাসূল হিসাবে মানা সাক্ষ্য দেওয়া, তিন নম্বরে নামাজ কায়েম করা। তাহলে দেখেন ঈমান আনার পরে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনার পরে আমাদের প্রথম কাজ হলো নামাজ আদায় করা। জোরে বলেন বাবারা, ঠিক কিনা?
ঠিক
তাহলে নামাজ আদায় করার দরকার বলেন আছে না নাই?
আছে।
আমার প্রিয় ভাইয়ারা, প্রিয় বাবারা, এই যে বড় একটা মসজিদ ঘর আপনারা তৈরি করেছেন, কি সুন্দর মাশাআল্লাহ। যারা মসজিদের জন্য জায়গা দিল, জমি দিল, টাকা দিল, পয়সা দিল, ইট বালি সিমেন্ট দিল, আল্লাহ যেন তাদের গুনাহকে মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
কিন্তু এই মসজিদ ঘরে যদি নামাজ পড়েন তাহলে মসজিদ ঘর আল্লাহর কাছে সুপারিশ করবে, এই জায়গাগুলো সাক্ষ্য দিবে, এই জায়গাগুলো সাক্ষ্য দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ ঘর পড়ে থাকে ফাঁকা, মানুষগুলো যদি নামাজে না আসে, আল্লাহর কসম এই মসজিদ ঘর আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আপনারে আসামির কাঠগড়ায় দাঁড় করায়া দিবে, বলবে ওগো আল্লাহ, আমাকে এত বড় করে তৈরি করার পরে, সাজানোর পরে তোমার বান্দা তো নামাজে নামাজে আসে না। এজন্য কিয়ামতের সেই ভয়াবহ দিবসে আসামির কাঠগড়া থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, দেখেন নবীজি যখন ইন্তেকাল করবেন, নবীর ইন্তেকাল হয়ে যাবে। এখন আল্লাহর পাইগাম্বর উনি একেবারে অস্বস্তি বোধ করছিলেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, ফজরের নামাজের সময় হয়ে গেছে। ইন্তেকালের আগ মুহূর্তে নবী ডাক দিয়ে বলেন, তুমি তাড়াতাড়ি করে মসজিদে নববীতে খবর পাঠায়া দাও যেন হজরতে আবু বকরের নেতৃত্বে তারা ফজরের নামাজ আদায় করে, আবু বকর তাদের ইমাম হবে। হজরতে আবু বকর ইমাম হলেন, নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলেন। আবু বকর নামাজের ভিতরে হাউমাউ করে কান্দে। আবু বকর চিন্তা করতেছে, হায় আফসোস, আজ থেকে নবীর পিছনে নামাজ পড়া থেকে আমরা মাহরুম হয়ে গেলাম। সাহাবায়ে কেরামও হাউমাউ করে কান্দে, তারা সারিবদ্ধভাবে নামাজ আদায় করতেছে। আমার পাইগাম্বর বলেন, আয়েশা, তুমি আমার একটু উঁচু করে ধরো, আমি একটু সাহাবাদের নামাজের দৃশ্য দেখতে চাই। আম্মা জান আয়েশা যখন নবীজিকে, আল্লাহর পাইগাম্বরকে একটু উঁচু করে জানালার পাশে ধরলেন, আল্লাহর নবী নামাজের দৃশ্য দেখার পরে তার দুই চোখ থেকে টসটস করে পানি পড়া যায়। আম্মা জান ডাক দিয়ে বলেন, নবী গো, আল্লাহ বলেছেন মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার জীবনের সামনে গুনাহ নাই, পেছনে গুনাহ নাই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মুকাদ্দাম থেকে নিয়ে মুতাআখির পর্যন্ত আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহমুক্ত জীবন করেছেন। আপনি হলেন মাসুম বেগানা, তাহলে আপনি কেন কান্না করতেছেন নবী গো? আম্মা জান আয়েশা সিদ্দিকার জবাবে আল্লাহর পাইগাম্বর ডাক দিয়ে বললেন, এ আয়েশা, শোনো শোনো, এই নামাজ কায়েমের কথা বলতে গিয়া তায়েফের ময়দানে আমাকে তারা রক্তাক্ত করেছিল, উহুদের ময়দানে আমার দন্দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল। এই নামাজ যখন পড়তে বসেছিলাম, সেজদা দিচ্ছিলাম, আবু জাহেল এসে আমার পিঠের উপরে উটের পচা নারী ভুঁড়ি দিয়ে গিয়েছিল, আমারে পাথর মেরেছিল, রক্তাক্ত করেছিল। আজ দেখো আমার সাহাবারা কি সুন্দর করে মসজিদে নববীতে নামাজ আদায় করে, আজ আর বাধা দেওয়ার কেউ নাই, আজ আর আবু জাহেল নাই, আজ আর আবু লাহাব নাই, উতবা নাই, সাইবা নাই, কেউ নাই। দেখো কি সুন্দর করে নামাজ পড়তেছে। এটা মোটেও আমার দুঃখের কান্না নয় এ আয়েশা, এটা হলো আমার আনন্দের কান্না, আনন্দের কান্না। আমি দুনিয়া থেকে নবী চলে যাব, থাকবো না, আমার সাহাবাই কেরামগুণ নামাজ আদায় করবে, এর থেকে আনন্দের বিষয় আমি নবীর আর কিছুই হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ার আমার, প্রিয় বাবারা আমার, আল্লাহর পয়গাম্বরের যখন জানটা বের হয়ে যাবে, কয়েকটা কথা বললেন। এক নাম্বারে আল্লাহর নবী প্রাণটা বের হওয়ার সময় বলতেছেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ। আল্লাহর নবীর জানটা যখন বের হয়ে যাচ্ছিল তখনও নবী নামাজের কথা বলেছিলেন। আর আমরা কেমন করে সেই নামাজ থেকে দূরে সরে আসি, অথচ আল্লাহর পয়গাম্বরের হাজার বছর পূর্বে বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেন আমাদেরকে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন।